হাই, আমি স্নেহা, চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে চলো তোমাদের দেখাবো chandannagar জগদ্ধাত্রী ঠাকুর। এটা নিশ্চয়ই নাম অনেকেই কম বেশি শুনেছ, চলো আজকে দেখে নিই।
আলোর শহর chandannagar চলে এসেছি আমরা। এখন শুরু করেছি পুজোর ঠাকুর দেখা মানকুণ্ডু থেকে, কারণ মানকুণ্ডু স্টেশনের লাগোয়াই একটা ঠাকুর হয়, একটা দুটো। দেখতে দেখতে আমরা চলে যাব chandannagar মধ্যে। আজকে জগদ্ধাত্রী ঠাকুরের আজকে ষষ্ঠী। এটা আমাদের দেখা প্রথম প্যান্ডেল, মানে আমরা এইটা দিয়ে পুজো দেখা শুরু করলাম। গৌতম বুদ্ধ এমনভাবেই কাটিংটা করেছে, সব জায়গাতেই গৌতম বুদ্ধ লাগছে।
এই প্যান্ডেলটা আমরা দেখছিলাম যেটা, সেটা ছিল থিম কৃষকদের নিয়ে, মানে কৃষকদের জীবনী এবং তাদের কর্মকাণ্ড সব নিয়ে ছোট ছোট জিনিস এখানে তুলে ধরা হয়েছিল প্যান্ডেলের মাধ্যমে। তো এই থিম বেস প্যান্ডেলগুলো না মানকুণ্ডু লাগোয়াতেই দেখা যাবে। যেহেতু আমরা মানকুণ্ডু থেকে ঠাকুর দেখা শুরু করেছিলাম, তারপর chandannagar দিকে আর ধীরে ধীরে যাব, কিন্তু chandannagar যত যাব chandannagar কোনো ঠাকুরই থিমের হয় না। এই থিমের যে কটা ঠাকুর তোমরা দেখতে পাবে বা দেখতে পাওয়া যায় প্রত্যেক বছর, সেটা মানকুণ্ডুতেই হয়। মানকুণ্ডুতে থিমের উপর হয় এগুলো প্যান্ডেলগুলো। আর কি chandannagar শুধুমাত্রই মায়ের প্রতিমা থাকে, সেখানে কোনো থিম বেস প্যান্ডেল হয় না, নর্মাল সাদামাটা প্যান্ডেল হয়। মানে মাদের মানে এত উচ্চতা থাকে, তো সেই ক্ষেত্রে ওভাবে আলাদা করে আর সেরকম প্যান্ডেল করা হয় না, নর্মাল সাদামাটাই থাকে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মানে লাইট এখানেও তোমরা দেখতে পাবে। তবে মানকুণ্ডুতে লাইটের পরিদর্শন কম, যত chandannagar দিকে যাবে তত লাইটের দেখাও মিলবে বেশি। আর মায়েদের এত সুন্দর অপরূপ রূপ, মানে এটা তো বলার বাইরে।
খুবই সুন্দর। এবং দেখতেই পাচ্ছ তোমরা যে শোলার যে সুন্দর কারুকার্য, এইটা কিন্তু খুব নিখুঁতভাবে এবং খুব পটু হাতে, দক্ষ হাতে করা হয়। তো ঠাকুর দেখতে দেখতে একটু ফুচকাও খেয়ে নিলাম, কিন্তু বিশ্বাস করো আমার একদম ভালো লাগেনি ফুচকাটা, খুবই বাজে স্বাদ ছিল, আলুর স্বাদও খুব একটা ভালো ছিল না।
চলো চলো।
তো দেখে আমি ভেবেছিলাম প্রথমে জীবন্ত, কারণ দেখো হাত মুভমেন্ট হচ্ছে, তারপর দেখলাম না, অ্যাকচুয়ালি এগুলো মাটিরই, কিন্তু হাতটাকে ওভাবে মুভমেন্ট করা হচ্ছিলো। আর ভেতরে কিন্তু খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছিল, ভীষণ মানে আলোয় ঝকমক করছিল রীতিমতো প্যান্ডেলটা। এটা খানিকটা এই বছরের তোমরা যারা কলকাতা ঠাকুর দেখেছো সুরুচি সংঘ, তারা মেবি একটু সিমিলারিটি খুঁজে পাবে। এই বছর না বোধহয় আগের বছর, আমার ঠিক মনে পড়ছে না, বাট সুরুচি সংঘের প্যান্ডেলের সাথে কিন্তু আমি কিছুটা সিমিলারিটি পেয়েছি এখানকার প্যান্ডেলের। আর নেক্সট প্যান্ডেলের যে থিমটা সেটা আমার বেশ সুন্দর লেগেছিল, বেশ অন্যরকম। সেটা হচ্ছে পুরো প্যান্ডেল জুড়ে বিভিন্ন ঠাকুরের যত রকম দেবতা হয় আমাদের দেবদেবী, সবার ছোটো ছোটো করে সুন্দর সাদা মূর্তি আমরা দেখতে পেয়েছি এখানে। লক্ষ্মী, সরস্বতী, শিব ঠাকুর, গণেশ, এমনকি লাফিং বুদ্ধ, সব রকম তাদের বাহন সব রকম ছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে।
এখনো মণ্ডপের আলপনার কাজ চলছে, মণ্ডপ সজ্জার কাজ এখনো চলছে। মায়ের ঘট বসবে অষ্টমী আর নবমীতে।
তো এই প্রথম লাইটিংয়ে দেখা আমাদের মিললো, তার মানে আমরা কিন্তু এবার chandannagar এ প্রবেশ করে গেছি। chandannagar এর ঠাকুরগুলো এবার আমরা দেখব।
আর সব থেকে বড় অ্যান্ড সেরা jagadhatrimaa এই বছরে chandannagar এ। এখনো অবধি যে কটা প্যান্ডেল হোপিং করেছি, এটা তেমাথার মন্দির। তেমাথার এই মা সবসময় জগদ্ধাত্রী ঠাকুরগুলো, মানে chandannagar এ যে কটা জগদ্ধাত্রী ঠাকুর হয় তার মধ্যে সব থেকে উচ্চতায় সেরা।
আমরা তেমাথা রানীমা দেখে বেরিয়ে গেছি। যেহেতু সব থেকে হাইটে বেশি বড় হয় তাই জন্য এনাকে রানীমা বলা হয়। এমনি তো রানীমা বলি, এনার হাইটটা বেশি করা হয়।
এসেই ফুচকা খেয়ে নিয়েছে 20 টাকা।
নাকের তলায়।
আর একটা আমাদের বলদি যার দুটো শিং গজিয়েছে, আবার তাতে আবার শিঙে আবার প্রজাপতি। মায়ের এখনো ঘট বসেনি, সবে ষষ্ঠী আজ, কিন্তু মায়ের যাওয়ার তৈয়ারি শুরু হয়ে গেছে। এটা হচ্ছে chandannagar এর বিখ্যাত বিসর্জন। আসার খুব ইচ্ছা আছে, জানি না কোনো বছর হবে কিনা, বাট এইভাবেই বড় বড় লরিতে এই সাজানো হয়, বিভিন্ন লাইট সাজিয়ে। প্রত্যেকটা প্যান্ডেলের পিছু প্রায় 3 থেকে 4টে করে গাড়ি তো কমপক্ষে থাকেই। দেখতেই পাচ্ছ এগুলো জ্বললে কতটা দারুণ লাগবে, জাস্ট অসাধারণ। যতটা আলো পুজোতে থাকে তার থেকেও বেশি চমক থাকে মায়ের বিসর্জনে।
তো দেখতে দেখতে আরও একটা প্যান্ডেলে চলে এলাম। এই প্যান্ডেলও একটু কম বেশি থিম করেছিল, কিন্তু কি থিম করেছিল এক্স্যাক্টলি আমি খুব একটা বুঝিনি। তো দেখতেই পাচ্ছ বেশ গাছ দিয়ে অনেক রকম লণ্ঠনের মতো, মানে বাবুই পাখির বাসার মধ্যে যে লাইট লাগালে যেরকম হয় না, ঠিক ওরকম টাইপের কিছু করেছিল। আর এইখানের যে মায়ের মূর্তি এত সুন্দর লেগেছে আমার, মানে সব থেকে অন্যরকম।
দেখো জাস্ট অসাধারণ, যত বলবো ততই কম।
আর এই প্যান্ডেলটা থিম করেছিল রাজস্থানির টাইপের, মানে রাজস্থানের আদলে সমস্ত কিছু করা হয়েছিল। এরকম কিছু পুতুল করা হয়েছিল এবং পুরো সাজটাই রাজস্থানি আদলে করা হয়েছিল। এবং মায়ের যে সাজটা ছিল, মানে মায়ের মালা পরানো থেকে শুরু করে একটু সাজসজ্জা, কারণ বাকি যে মা তোমরা দেখছো সেগুলো বেশিরভাগই শোলা দিয়ে কাজ, কিন্তু এই মায়ের মূর্তিটা একটু অন্যরকম কাজ ছিল, শোলার কাজ ছিল না।
এখনো অবধি দেখা সেরা প্যান্ডেল আমার কাছে।
আমি এই দিয়ে কেটে নেবো, চাপ নিচ্ছ কেন? তাকাও।
Thank you বল। কিচ্ছু আসে না ছেলেটার।
আর যেতে যেতে রাস্তায় হঠাৎ এত বড় বড় ফুচকা দেখে আমি তো দাঁড়িয়ে গেছিলাম। তারপর দেখলাম যে না, পুরোটাই ফেক। দেখো ওই পারে ছোট ছোট ফুচকা রেখে দিয়েছে, মানে এগুলো শুধুই রাস্তার পারে দেখানোর জন্য ছিল, জাস্ট ফর কাস্টমার অ্যাট্রাকশন দিচ্ছিল, কিন্তু ছোট ছোট নর্মাল ফুচকাই যেরকম হয়।
প্রায় অনেকগুলো ঠাকুর দেখে ফেলেছি অলরেডি। দেখতে দেখতে খুব বেশি সময় হয়নি, এবারে খুব তাড়াতাড়ি অনেকগুলো ঠাকুর কভার করে ফেলেছি। এখনো অনেক ঠাকুর দেখা বাকি, তোমাদের দেখাচ্ছি, বাকিটাও দেখাবো।
মায়ের যে অলংকারগুলো দেখছো সবই কিন্তু সোনার। হ্যাঁ, এই মুকুট, এই কানের সবটাই সোনার, এবং বাকি যেগুলো দেখছো চকচক করছে সেগুলো কিন্তু রূপোর। অ্যাকচুয়ালি কি হয়, chandannagar-এর সব মায়েরই, যা তোমরা দেখছো chandannagar বলো মানকুণ্ডু বলো, সব মায়েরই নিজস্ব কিছু গহনা থাকে। এগুলো কিন্তু কোনো নকল বা সাজানোর জন্য গয়না হয় না। এগুলো যেগুলো দেখবে সিলভার কালার সেগুলো রূপোই, আর যেগুলো গোল্ডেন কালার সেগুলো গোল্ডেনের। মানে এখানে কোনো নকল সাজানোর জন্য শুধুমাত্র যে গয়না আমরা দেখে থাকি সেটা কিন্তু থাকে না। কথা বলতে বলতে দেখো আর একটা প্যান্ডেলে চলে এলাম। এখানেও থিম করেছিল। এখানে থিমটা না বেশ ইউনিক এবং সত্যি এরকম থিমের প্যান্ডেলই হওয়া উচিত। এই প্যান্ডেলে দেখানো হয়েছিল খুব সুন্দরভাবে দুই শ্রেণীর মানুষকে, একজন যে যার কাছে সবকিছু থাকে সে খাবার এভাবে হেলায় ফেলায় মানে মানে বোঝে না কি মর্ম এর, আর একদিকে একরকম শ্রেণীর মানুষ যারা খাবারের জন্য কত কিছু করে থাকে শুধুমাত্র পেটের দায়, কিন্তু সঠিক খাবারটাও সময় মতো পায় না। তো এই যে ক্লাসিফিকেশনটা যেটা অ্যাকচুয়ালি আমাদের সমাজে সত্যি হয়ে থাকে, আমরা সবাই মানে কম বেশি এই জিনিসটা ফেস করে থাকি, সেটাই এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছিল। এবং এইভাবে ভারত মাতাকেও খুব সুন্দরভাবে বিবর্ণভাবে দেখানো হয়েছিল। মানে সবটা মিলিয়ে খুব সুন্দর আলো আঁধারিতে এই প্যান্ডেলটা হয়েছিল, কিন্তু খুবই সুন্দর। এবং এনার মায়ের যে রূপ মূর্তি ছিল অসাধারণ ছিল জাস্ট, মানে দেখতেই পাচ্ছ যেরকম আমি তোমাদেরকে এর আগেও দেখালাম যে শোলার কাজ, এখানে বিভিন্ন রকমের এভাবে শোলার, কোথাও শিব, কোথাও গৌতম বুদ্ধ, কোথাও আরও অন্যান্য কিছু পৌরাণিক কিছু জিনিস শুধুমাত্র শোলা দিয়ে বানানো হয় এবং কতটা সুন্দরভাবে, মানে কোনো খুঁত তোমরা ধরতে পারবে না, এতটাই সুন্দর লাগে দেখতে।
ফাইনালি ফটকগোড়া মায়ের কাছে এসে গেছি। প্রত্যেক বছর এই ঠাকুরটা আমার জানি না কেন খুবই সুন্দর লাগে, সুন্দর লাগার মতোই অবশ্য। সেই মা।
তাকানো যাচ্ছে না, ক্যামেরাটা হয়ে যাচ্ছে, চোখের দিকে তাকাও।
যদিও হয়তো এই ঠাকুরগুলো তোমরা আগেই দেখে ফেলেছো, কারণ শর্টসে আমি ছোটো ছোটো করে সব ঠাকুরগুলোই দেওয়ার চেষ্টা করেছিলাম। আর তাও আমি এটা বড় ব্লগ বানালাম যাতে তোমাদেরকে আরও ভালোভাবে দেখাতে পারি সবাইকে। আর এটা হয়েছিল বাগবাজারে ওপেন ডিস্কো, মানে পুরো ওপেন রাস্তাতেই এটা হয়েছিল। আর সেজন্য সবাই মিলে রাস্তা দিয়ে যেতে যেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাদারিং হয়ে নাচছিল, কারণ এখানে সবটাই ওপেন ছিল। মানে তুমি রাস্তা দিয়ে নর্মাল যেমন আমরা যাই সেরকমই জাস্ট লম্বা করে এরমভাবে সাইডে ডিজে লাইটের মতো এবং ডিজেও বসানো হয়েছিল সাইডে রাস্তার পাশে, ওপেন ডিস্কো করা হয়েছিল। আর সত্যি কথা বলতে মানে আমার পার্সোনালি এটা খুব একটা, মানে আমি এটাকে খুব একটা অ্যাপ্রিসিয়েট করিনি এবং করবও না, কারণ chandannagar ছোটোবেলা থেকেই আমি দেখে এসেছি একটা ঐতিহ্য শহর, একটা জগদ্ধাত্রী পুজো মানেই আমাদের কাছে একটা আবেগ chandannagar, এবং চন্দননগরবাসীদের কাছেও একটা আবেগ এটা। তো সেই ক্ষেত্রে এই ঐতিহ্যবাহী chandannagar জগদ্ধাত্রী ঠাকুরকে এইভাবে একটু কলুষিত করলেই, মানে না করলেই নয় আমার মনে হয়েছিল। কারণ দেখতেই পাচ্ছ যেখানে এরকম হবে সেখানে এরকমভাবে গ্যাদার হয়ে খুব অসুস্থ কিছু মানুষও কিন্তু এভাবে নাচানাচি করছিল, এবং যেহেতু এটা ওপেন রোডে না, সেহেতু সমস্যাটা হচ্ছিল। বাগবাজারে লাইটিং দেখতে দেখতে আমরা বাগবাজারের প্যান্ডেলে পৌঁছে গেলাম। আর এই যে বড় ঝাড়টা, এটাই বাগবাজারের পরিচিতি। প্রত্যেক বছর এই ঝাড়টা কিন্তু বাগবাজারে থাকবেই। আর এই যে সুন্দর মায়ের মূর্তিটা দেখছো, এটা একটা 15 বছর কৈশোর শিল্পী এই মূর্তিটা বানিয়েছো। তাই ভুল ত্রুটি যদি কিছু থেকে থাকে তো সেগুলো একটু আমার মনে হয় ওভারলুক করাই ভালো।
তো সারা রাত জুড়ে অনেক প্যান্ডেল দেখে ফেলেছি, অনেক লাইট দেখে ফেলেছি, তোমাদেরও অনেক প্যান্ডেল অনেক লাইট দেখিয়ে ফেলেছি। তো দেখতেই পাচ্ছ পুরো chandannagar পেছনে আবার পুরো লাইটই লাইট। এই সময় chandannagar পুরোই লাইটে মুড়ে যায়। যারা আশেপাশে থাকো, যারা আসো তারা তো জানো, আর যারা আসো না তারাও একবার ঠিক ভিজিট করো কোনো এক বছর, পারলে ভীষণ ভালো লাগবে।
শ্রীরামপুর চলে এসেছি, হয়ে গেছে আজকে এবারের মতো জগদ্ধাত্রী ঠাকুর পুজো পরিক্রমা chandannagar। তো তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিও প্লিজ লাইক আর শেয়ার করো। আর দেখা হবে নেক্সট আবার কোনো ভিডিওর ব্লগে। টাটা।